সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে 18ই ফেব্রুয়ারি মঙ্গলবার 2025 এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকের আলোচনার শিরোনাম, ভয় দেখিয়ে Share তিনটি হাতিয়ে নিল প্রশ্নবোধক। এই আলোচনার মাধ্যমে আমি আপনাদের সামনে আজকে তিনটি Share নিয়ে আলোচনা করব, যে এই তিনটি Share বর্তমানে আজকে যে বাজারে ট্রেন্ড হয়েছিল সেটা নেগেটিভ ট্রেন্ড হয়ে দিন শেষ করার ফলে অনেক বিনিয়োগকারী শেয়ারগুলোতে প্রফিটে থাকার ফলে শেয়ারগুলো সেল করছেন এবং এই সেলের সুযোগে কিন্তু স্মার্ট মানি যে শেয়ারগুলো হাতিয়ে নিয়েছে কিনা সেই বিষয় নিয়ে আজকের আমাদের প্রশ্নবোধক আলোচনাটি আপনাদের সামনে উপস্থাপন করছি। তো বন্ধুরা, আমাদের আজকের আলোচনা কিন্তু যেই শিরোনাম, এই শিরোনামের তিনটি শেয়ারের মধ্যে প্রথম শেয়ারটি হচ্ছে পেপার প্রসেসিং। আপনারা দেখুন, আজকে শেয়ারটি 3 টাকা 50 পয়সা দাম কমে 3 টাকা 3.70% ডিক্রিজ করে 91 টাকা ক্লোজ Price ছিল। লেনদেন 14 কোটি 78 লাখ এবং 16,20,000 লেনদেন হয়েছে। এটা বিশাল লেনদেন এই পেপার প্রসেসিং। প্রথমে আমরা দেখব যে শেয়ারটির কোনো খারাপ নিউজ আছে কিনা। না, শেয়ারটি অলরেডি ডিভিডেন্ড ডিসপাস করে দিয়েছে। এখন এই শেয়ারটির আমরা যদি দেখি রিসেন্ট টাইমের মধ্যে সর্বোচ্চ ভ্যালু ভলিউম, দেখুন 16 লাখ ভলিউম এই সময়ের মধ্যে কিন্তু হয় নাই, দীর্ঘদিনের মধ্যে হয় নাই। ইভেন আজকে শেয়ারটির এক বছরের মধ্যে সর্বোচ্চ ভলিউম। এই সর্বোচ্চ ভলিউম হওয়ার পিছনে আমরা কি যুক্তি দেখছি বা রহস্য কি সেটাও একটু দেখার বিষয় রয়েছে। দেখুন, শেয়ারটি 16,20,000 ভলিউম হয়েছে, এর মধ্যে আমরা দেখেছি Market প্রাইসে সেল করেছে 11,06,000 এবং 5,13,000 Market প্রাইসে বাই হয়েছে। তো এখানে আমরা দেখব এই শেয়ারটির, আমরা প্রথমেই লজিক্যাল বিষয়গুলো দেখার চেষ্টা করছি। দেখুন, 88 লেভেলে 1,43,000, 1,48,000 এই লেভেলে, 90 এই লেভেলে 2,70,000, এই যে এই লেভেলে প্রায় 3.5 লাখ, 3.5, 4 লাখ Share আর কিন্তু এই লেভেলে ছিল এবং এই লেভেলে থেকে আজকে 94, 93, গতকালও 94 ছিল। তো সুতরাং এই লেভেলে 96, 70 যখন উঠে তখন কিন্তু এই শেয়ারগুলো ও কিন্তু সেল করছে বা প্রফিট টেকিং করেছে এবং এই প্রফিট টেকিং করাটাই হলো ভয় দেখিয়ে নিয়ে নেওয়া হয়েছে আমি মনে করি। কারণ যদি শেয়ারটির প্রতি আগ্রহ না থাকতো তাহলে কিন্তু এই যে আজকে এত পরিমাণ ডাইরেক্ট বাই এটা হতো না। তারপরেও আরেকটি বিষয়, শেয়ারটি এই যে 16,50,000 এর যে এই শেয়ারটির যে সেল বাই হয়েছে এর পিছনে যারা বাই করেছেন তাদেরও কোনো পরিকল্পিত উদ্দেশ্য থাকতে পারে, যেহেতু শেয়ারটি 88 লেভেল থেকে উঠে আসছে। সুতরাং এইখানে বা এমন কোনো বিষয় থাকতে পারে যে কোনো বড় পার্টি বা স্মার্ট মানি বা ডিরেক্টর কর্তৃক বা কোনো Share আছে অনেক পুরাতন হোল্ডিং, তারাও হয়তো সেল করতে পারে। তবে যদি তেমনটি হতো তাহলে কিন্তু শেয়ারটি বায়ার নাই হতো, তেমন কিন্তু হয় নাই। বা শেয়ারটি 89 টাকা 90 যাওয়ার পরও ব্যাক হয়ে আবার আমরা দেখেছি 91 92 লেনদেন হতে। সুতরাং স্বাভাবিকভাবেই শেয়ারগুলো যে হাতি না হলো সেটাই স্বাভাবিক এবং দীর্ঘদিন পর এর একটা বড় ভ্যালু। এখন এই শেয়ারটি আমরা সাইকোলজিক্যালিভাবে দেখব, যেহেতু গত দিনের চাইতে আজকে শেয়ারটি 94.50 ছিল এবং সেটাই হাইস্ট, কোন রকমে ইনক্রিজই করে নাই। সুতরাং আগামী দিন যদি শেয়ারটি 92 টাকা লেনদেন হয় তাহলে কিন্তু শেয়ারটির একটা ভালো অবস্থান হওয়ার সম্ভাবনাকে উড়িয়ে দেওয়া যাবে না। এবং এই শেয়ারটি যে এইরকম আন্ডার Price করে হাতিয়ে নেওয়া হলো না এমনটিও কিন্তু বলা যাবে না, যেহেতু বড় দীর্ঘ এক বছর পর এই শেয়ারটি এত ভলিউম তৈরি করলো। তো স্বাভাবিকভাবে শেয়ারটি 26 পি লোন মার্জিন, ইপিএস 3 টাকা 44, ডিভিডেন্ড অলরেডি ডিসবার্স করছে 2 কোটি 96 লাখ, মাত্র 1 কোটি 44 লাখ Share পাবলিকের কাছে, 16 লাখ ইনস্টিটিউটের কাছে আছে। ইনস্টিটিউট এবার কিছুটা বেরোচ্ছে। বন্ধুরা, এরপরে আমাদের আজকের আলোচিত দ্বিতীয় শেয়ারটি সেটি আলোচনা করব। দ্বিতীয় শেয়ারটি হচ্ছে রবি। বন্ধুরা দেখুন, এই রবি শেয়ারটি আজকে 1,08,63,612টি ভলিউম নিয়ে 32 কোটি 43 লাখ টাকার Share ট্রানজ্যাকশন করেছে। দিন শেষে 10 পয়সা দাম কমে 29 টাকা 30 পয়সা ক্লোজ Price ছিল। আমরা দেখব শেয়ারটির আজকে 1 কোটি 8 লাখ ভলিউম, বিশাল একটা ভলিউম অনেক দিন পর, এবং এই ভলিউম হওয়ার পরও সেটির Price ধরে রাখতে পারে নাই। আজকে তাদের ডিভিডেন্ড ডিক্লারেশন ছিল এবং দেখুন অসাধারণ ডিভিডেন্ড দিয়েছে এবং অসাধারণ ইপিএস দিয়েছে, যা গতবারের তুলনায়। সুতরাং এই শেয়ারটির সব কিছুই ভালো দিয়েছে, পরন্তু ইনস্টিটিউট কর্তৃক এবার বায়ু হয়েছে এবং ডিভিডেন্ড গতবারের চাইতে বেশি, 10-এর জায়গায় 15, সব কিছু শেয়ারটির ভালো। নেট অপারেটিং ক্যাশ ফ্লো বেড়েছে 8 টাকা 83। সুতরাং এই শেয়ারটির দাম আজকে Price ফল করার কোনো যৌক্তিকতা দেখতে পাই না। তো তারপরও শেয়ারটি আমরা দেখেছি আজকে ব্যাপক ভলিউম অন্যান্য দিনের চাইতে, তো আজকে ব্যাপক ভলিউম হয়েছে এবং এর পিছনে কি রহস্য সেটা আমি মনে করি শেয়ারটি একটা স্মার্ট মানি কর্তৃক এরকম শেয়ারটি আজকে ওভারঅল দেখুন 54,33,000 বাই এবং 54,30,000 Market প্রাইসে সেল। তো স্বাভাবিকভাবে এখানে যে হাতিয়ে নিয়েছে শেয়ারটি, এত ভালো ডিভিডেন্ড ডিক্লারেশন সব কিছুর ভালো, ইপিএস দ্বিগুণ বেড়ে গেছে, 119% ইপিএস বেড়েছে, সব কিছু মিলে আমরা মনে করি যে এই শেয়ারটিও কিন্তু পাবলিকের কাছ থেকে হাতিয়ে নিয়েছে, এটার হাতিয়ে নিয়েছে যেটা, সেটার সম্ভাবনাকে উড়িয়ে দেওয়া যায় না। তো বন্ধুরা, এরপরে আমাদের আজকের আলোচনাটি করার আগে এই রবির বিষয়টি আরেকটু আপনাদেরকে দেখাবো। দেখুন এভারেজ 29, 40, 50, 60 এই লেভেলে কিন্তু বেশ কিছুদিন এখানে লেনদেন হয়েছে। তো একরকম বটমে আছে, তাছাড়া ভালো ডিভিডেন্ড দিয়েছে, ভালো ইপিএস, সব কিছু মিলে শেয়ারটি আজকে বাজার মাইনাসের কারণে আমি মনে করি এই সুযোগটা ক্যাপিটালাইজ করেছে এবং এর সম্ভাবনাকেও কিন্তু এখন ভালো হওয়ার সম্ভাবনাকেও উড়িয়ে দেওয়া যায় না। এরপর আমরা যে আজকের শেষ শেয়ারটি আলোচনা করব সেটা হচ্ছে সিমটেক্স। বন্ধুরা দেখুন 29,35,000-এর ভলিউম নিয়ে 6 কোটি 6 লাখ টাকা Share ট্রানজ্যাকশন করে 20 টাকা 30 পয়সা ক্লোজ Price ছিল, 40 পয়সা কমে 1.93% ডিক্রিজ করে 20 টাকা 30 পয়সা ছিল। শেয়ারটি 19 টাকা 50 পয়সা পর্যন্ত 34 লাখ ভলিউম হয়েছিল। তারপরে শেয়ারটি কিন্তু পরবর্তী সময়ে বড় ভলিউম নিয়েও 20 টাকা 70 গতদিন দেখেছি। এবং এই শেয়ারটির মজার একটি বিষয় হলো শেয়ারটির কিন্তু পি রেশিও খুব কম 16.64 এবং এক বছরের মধ্যে এভারেজ Price 20 টাকা 90 এবং শেয়ারটির কিন্তু অনেক দিন ধরেই 20 লেভেল 19-20 লেভেলে আছে, টোটাল মাত্র 60 কোটি 96 লাখ। এই শেয়ারটির আরেকটি বড় বিষয় হলো ফান্ডামেন্টাল Technical রেশিওতে সবগুলো ইন্ডিকেটারে এই শেয়ারটিকে একটা buy signal up trend position create করা দেখাচ্ছে এবং শেয়ারটি যেহেতু অলরেডি ডিভিডেন্ড দিয়েছে, সুতরাং এ বা বি এ যাওয়ার, বি বা জেড এ যাওয়ার কোনো সম্ভাবনা নেই। উপরন্তু শেয়ারটির ইপিএস এর গ্রোথ হয়েছে, গতবারের কোয়ার্টারের তুলনায় অনেক গ্রোথ হয়েছে, সব কিছু শেয়ারটি ইনস্টিটিউট কর্তৃক এবার বেড়েওছে, সব কিছু একটা পজিটিভ এবং ট্রেন্ড অনুযায়ী শেয়ারটি কিন্তু ভালো অবস্থানে আছে। এত কিছু পজিটিভ হওয়ার পরও যেহেতু শেয়ারটি আজকে Price ফল করেছে 40 পয়সা, সুতরাং আমরা এখানে আরেকটি বিষয় দেখব। দেখুন 13 লাখ কিন্তু বাই এবং 16 লাখ ডাইরেক্ট Market প্রাইসে সেল। ওভারঅল আমি মনে করি এই শেয়ারটিকেও কিন্তু যে হাতিয়ে নেওয়া হয়েছে এই সম্ভাবনাকে উড়িয়ে দেওয়া যাবে না। তো বন্ধুরা, আমাদের এই যে আজকের এই আলোচনাগুলোর মধ্যে আপনাদেরকে বিষয় যে তিনটি Share দেখালাম, তিনটি শেয়ারেই কিন্তু স্মার্ট মানি বা গ্যামলার ভলিউম মেকানিজম যে ইনস্টিটিউট, এই যে আজকে বাজারে একটা মাইনাস, এর মধ্যে এই হাতিয়ে নেওয়ার সুযোগটা ক্যাপিটালাইজ করেছে, সেটাও কিন্তু সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না। এখন আমাদেরকে দেখতে হবে যে এই শেয়ারটি আগামী দিনগুলোতে যে 20 টাকা 70 ক্রস করে নতুন ভ্যালু যদি করতে পারে, সেক্ষেত্রে যদি 21 টাকা 50 পয়সা ভ্যালু করতে পারে, তাহলে এই শেয়ারটির কিন্তু পুনরায় একটা বড় ধরনের কিছু হওয়ার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাবে না। তো আপাতত দৃষ্টিতে আমরা যে তিনটি Share দেখলাম, বর্তমান position, fundamental, technical analysis, trend is friend, সব কিছু বিবেচনা করে সমন্বয় করে দেখা গেল যে এই তিনটি শেয়ারে কিন্তু হাতিয়ে নেওয়ার সম্ভাবনা কিন্তু উড়িয়ে দেওয়া যায় না। তো বন্ধুরা, আমাদের আজকের আলোচনা এখানে শেষ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। তার পূর্বে একই কথা বলি, সবাই নিজে জেনে বুঝে নিজ সিদ্ধান্তে সিদ্ধান্ত নেবেন। এই আলোচনা দেখে কেউ বাই সেল করবেন না। এই আলোচনা শুধুমাত্র শেয়ারগুলো অবস্থান জানানো বোঝানোর ধারাবাহিক আলোচনার অংশ হিসেবে এই আলোচনা। তাই নিজে জেনে বুঝে নিজ সিদ্ধান্ত নিন। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।